Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের প্রবন্ধ রচনাটি হলো Tomar jiboner lokkho বা তুমি বড় হয়ে ki hote chao। এখানে তোমাকে অ্যান্সার দেওয়ার সময় কিন্তু পরীক্ষার খাতায় Amar jiboner lokkho বলে শুরু করতে হবে বা আমি একজন শিক্ষক হতে চাই হেডিংটা দিয়ে তোমাকে শুরু করতে হবে। এর আগেও আমি Tomar jiboner lokkho আমি ডাক্তার হতে চাই এই রচনাটা আগে দিয়েছি, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। এটা শিক্ষককে নিয়ে লেখা, সেটা ডাক্তারকে নিয়ে লেখা ছিল। এবার তোমাদের যেটা ইচ্ছা হবে তোমরা সেটা তৈরি করবে। ভূমিকা। একটি প্রবাদ আছে, লক্ষ্যবিহীন জীবন আর কাণ্ডারিবিহীন তরণী উভয়ই বিপদগামী হয়। জীবন লক্ষ্যবিহীন হলে যেমন সেটা অনেক কষ্টকর বা বিপদে পড়বে, সেরকম তরণী মানে নৌকোতে যদি কাণ্ডারি না থাকে বা মাঝি না থাকে তাহলে সেই নৌকা কিভাবে চলবে? সে নৌকা তো গন্তব্যস্থলে পৌঁছানো সম্ভব নয়। প্রবাদ বাক্যটি বিশ্লেষণ করলে এর সত্যতা উপলব্ধি করা যায়। কোনো কাজ করতে গেলে যেমন আগেই তার প্রস্তুতি দরকার, কাজের ফলাফল সম্বন্ধে সঠিক ধারণা থাকা প্রয়োজন, জীবন সম্বন্ধেও ঠিক সেরকম প্রস্তুতি দরকার। জীবনের প্রাথমিক স্তরেই লক্ষ্য স্থির করে কর্মক্ষেত্রে অগ্রসর হলে জীবন সুখী ও সমৃদ্ধশালী হয়। পথ চলার পূর্বেই কোথায় যেতে হবে সে সম্বন্ধে সঠিক ধারণা থাকলে নির্দিষ্ট পথ ধরে অগ্রসর হয়ে আকাঙ্ক্ষিত স্থানে সহজে পৌঁছানো যায়। গন্তব্যস্থলে পৌঁছে জীবনে প্রতিষ্ঠিত হবার কী কী সুযোগ আছে ইত্যাদি অবগত হয়ে নিজের পছন্দমতো লক্ষ্য স্থির করে নিতে হয়। লক্ষ্য স্থির থাকলে পথের বাধা বিঘ্ন তেমন বিপন্ন করতে পারে না। আমার লক্ষ্য, এই সমস্ত চিন্তা করে আমি শিক্ষা জীবনের প্রথম স্তরেই আমার জীবনের লক্ষ্য স্থির করেছি। স্বভাবতই মানব মনের বৈচিত্র্য অনুযায়ী সবার জীবনেই কোনো না কোনো লক্ষ্য থাকে। কেউ চায় ডাক্তার হতে, কেউ উকিল, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী, কেউ অফিসার, আরও কত কী। কিন্তু আমি একজন আদর্শ শিক্ষক হতে চাই, আর এই লক্ষ্যে আমি ধ্রুবতারার মতো স্থির থাকতে চাই। বিগত 200 বছর ধরে পঙ্গু শিক্ষা ব্যবস্থা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েদের যেভাবে শোচনীয় অবস্থার মধ্যে ঠেলে দিয়েছে, তা থেকে পরিত্রাণের উপায় আমাদের বের করতে হবে। আমি চাই শিক্ষার আলোর নতুন গতিপথ সকলের মাঝে ছড়িয়ে দিতে। এর জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে এই পেশা ও নেশায় নিয়োজিত থাকব। ইংরেজ কবি মিল্টন বলেছেন, আকাঙ্ক্ষা বা লক্ষ্যই মানুষকে মহৎ প্রচেষ্টায় অনুপ্রাণিত করে, সক্রিয় করে তোলে। লক্ষ্য নির্বাচনের কারণ এবং উপায়। শিক্ষা একটি জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ড যে জাতির যত বেশি শক্ত সে জাতি বিশ্বের তত উন্নত। কিন্তু দুঃখের বিষয় হলো, বিংশ শতাব্দীর এই সুবর্ণ যুগেও আমাদের দেশের অধিকাংশ গ্রামগুলি অজ্ঞানের অন্ধকারে নিমজ্জিত, স্বাস্থ্যহীনতায় পঙ্গু, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত। কেবলমাত্র গোটা কয়েক শহরে শিক্ষার আলো জ্বালিয়ে, শিক্ষার আধুনিকরণ ঘটিয়ে গোটা দেশটাকে বাঁচানো যায় না। আর প্রাথমিক স্তরে জীবনের ভিত সুদৃঢ় হলে পরবর্তী জীবনে সেই ভিত্তির উপর অট্টালিকা নির্মাণ করতে অসুবিধা হয় না। ছাত্র জীবনেই ভবিষ্যৎ জীবনের বীজ নিহিত থাকে। জ্ঞান, নিষ্ঠা, সাধনা, অধ্যবসায় ও দৃঢ় একাগ্রতা দিয়ে তাদের লালিত ও বিকশিত করতে হয়। কিন্তু দুঃখের বিষয়, এই প্রাথমিক স্তরের শিক্ষাই আমাদের দেশে বেশি অবহেলিত। ভিত্তিমূল সুদৃঢ় হয় না বলেই উচ্চতর শিক্ষাক্ষেত্রে ছাত্ররা সাফল্য লাভ করতে পারে না। মধ্যপথেই তাদের শিক্ষাজীবনের অপমৃত্যু ঘটে। সেই জন্যেই আমি কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় নয়, বিদ্যালয়ের শিক্ষকতাকে জীবনের ব্রত বলে গ্রহণ করেছি। তাই আমি এখন থেকে মন দিয়ে পড়াশোনা করছি, যাতে আমার পছন্দের বিষয়ের উপর MA degree শেষ করে B.Ed training নিতে পারি এবং সফলতার সঙ্গে SSC পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, যাতে একজন আদর্শ শিক্ষক, একজন আদর্শ সমাজ সংস্কারক হয়ে উঠতে পারি। এরপর আদর্শ শিক্ষকের গুণাবলী গ্রহণ বা ভবিষ্যৎ পরিকল্পনা। শিক্ষক হলেন জাতির আলোক বার্তিকাবাহী এবং মানবজাতির ভবিষ্যতের রূপকার। শিক্ষকের শিক্ষা দর্শন সার্বজনীন ও কল্যাণকর, একে নির্ধারিত ফ্রেমে আবদ্ধ করা যায় না। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন উল্লেখযোগ্য দার্শনিক, শিক্ষক, বুদ্ধিজীবী এবং লেখক। তিনিই বলেছিলেন, 5ই সেপ্টেম্বর আমার জন্মদিবস পালন না করে শিক্ষক দিবস হিসাবে পালন করলে আমি অধিক সম্মানিত বোধ করব। আর সেই থেকেই শুরু হয় সমগ্র শিক্ষকদের সম্মানার্থে শিক্ষক দিবস পালন করা। একজন আদর্শ শিক্ষক হওয়ার জন্য যে বৈশিষ্ট্যগুলি বা গুণগুলি আমাদের থাকা প্রয়োজন সেগুলি হলো ধৈর্যশীল, বিনম্র এবং ইতিবাচক জীবনের অধিকারী হতে হবে। শিক্ষার্থীর প্রতি করুণা ও মমত্ববোধ, এবং শিক্ষাদানের প্রতি অদম্য ইচ্ছাশক্তি থাকতে হবে। শিক্ষক শুধু বিষয়ের নয়, জীবনেরও। তার আচার আচরণ ব্যবহার শিক্ষার্থীকে উদ্বুদ্ধ করে, তাই তার আচরণ হবে অনুসরণ ও অনুকরণযোগ্য। শিক্ষক হবেন সৎ, দায়িত্ববান এবং সচেতন। শিক্ষক প্রতিটি শিক্ষার্থীকেই সমগুরুত্ব দেবেন। বিষয়ের প্রতি গভীর জ্ঞান এবং কাজের প্রতি ভালোবাসা থাকা শিক্ষকের জন্য আবশ্যিক, যা শিক্ষার্থীর বিভিন্ন সমস্যা সমাধানে সহায়ক হবে। শিক্ষকের সুন্দর বাচনভঙ্গি শিক্ষার্থীর নিকট আকর্ষণীয় হয়, তাই এই বিষয়ের প্রতি যত্নবান হতে হবে। শিক্ষক তার দক্ষতা ও কৌশল এমনভাবে সহজ ও সাবলীলভাবে প্রয়োগ করবেন যাতে শিক্ষার্থীদের মধ্যে জানার এবং ভাবার জন্য আগ্রহ তৈরি হয়। শিক্ষক হবেন একাধারে শিক্ষার্থীর বন্ধু, দার্শনিক ও পথপ্রদর্শক। শিক্ষকের দৃষ্টিভঙ্গি, আদর্শ ও নির্দেশনা জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে হবে। আশা রাখি এইসব বৈশিষ্ট্যগুলি নিজের মধ্যে আত্মস্থ করার মানসিকতা নিয়ে আমি ভবিষ্যতের দিকে এগিয়ে যাব। কোনো কিছুর বিনিময়ে আমি লক্ষ্যভ্রষ্ট না হই এবং দেশ ও জাতির সেবায় নিজেকে নিয়োজিত করব, এটাই হবে আমার একমাত্র কামনা। এর পরের পয়েন্ট হলো লক্ষ্যের সার্থকতা। শিক্ষক হলেন মানুষ তৈরির কারিগর। তিনি মানুষ তৈরির কারখানায় দায়িত্ব পালন করেন। মা সন্তানকে জন্ম দিয়ে থাকেন, কিন্তু শিক্ষক তাকে মানুষ বানিয়ে থাকেন। একজন কুমোর যেমন কাঁচা মাটি দিয়ে সুন্দর সুন্দর জিনিস তৈরি করেন, এটা একটা অনন্য শিল্পকর্ম বলে আমরা আখ্যা দিয়ে থাকি। শিক্ষকও কিন্তু তাই। শিক্ষকও একটা কাঁচা মালকে হাতে ধরে পরিচর্যার মধ্য দিয়ে নিজের হৃদয়ের সঙ্গে হৃদয়ের সংস্পর্শ ঘটিয়ে চিন্তা, দর্শন, নীতি, নৈতিকতা, আদর্শের প্রভাব বিস্তার করে একজন ভালো মানুষ হিসাবে শিক্ষার্থীকে গড়ে তোলেন। আজ যারা সমাজের বিভিন্ন উচ্চপদে অধিষ্ঠিত, তাদের সবার পিছনেও শিক্ষকের অবদান বর্তমান। শিক্ষকের সঙ্গে যেখানেই দেখা হোক না কেন, পুরনো থেকে পুরনো ছাত্ররাও তাকে শ্রদ্ধা জানায়, মাথা নত করে প্রণাম করে। এটা একটা শিক্ষকের জন্য চরম প্রাপ্তি, অত্যন্ত গর্বের বিষয়। আর একজন শিক্ষক হয়তো বিরাট ভোগবিলাস, আরাম আয়েশ, গাড়ি বাড়ি, টাকা কড়ি এসব করতে পারছেন না, কিন্তু এটা নিশ্চিত যে সমাজে, রাষ্ট্রে কিংবা বিশ্বের যে কোনো প্রান্তেই যাক না কেন, শিক্ষক হিসাবে একটা আলাদাই মর্যাদা ও সম্মান নিয়ে আসেন। তিনি সর্বদাই সর্বকালেই সর্বোচ্চ সম্মানে বসবাস করেন। একজন শিক্ষকই পারেন সুশিক্ষার মাধ্যমে সমাজের অন্ধকারকে দূর করে ব্যক্তি ও সমাজ জীবনের মূল্যবোধের জাগরণ ঘটিয়ে সমগ্র বিশ্বকে পরিবর্তন করতে। আর এখানেই শিক্ষকতা পেশার সার্থকতা।
এরপরে উপসংহার। বর্তমানে দেশে শিক্ষার জন্য সরকারি সাহায্যের বরাদ্দ বাড়ছে, কিন্তু শিক্ষার মান কমছে। আবার অন্যদিকে শিক্ষার্থীদের অর্থনৈতিক সামর্থ্যের বৈষম্য, শিক্ষায় রাজনৈতিক নানা রকম প্রভাব, শিক্ষক ও শিক্ষার্থীর সহজাত সম্পর্ক বিঘ্নিত হচ্ছে। তাই একদিকে চাই গ্রামে গ্রামে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, আর অন্যদিকে তেমনি চাই দেশব্রতী মানবদরদী আদর্শ শিক্ষক। জানি আমার একক প্রচেষ্টার দ্বারা এইরূপ বৃহৎ কর্মযজ্ঞ সফল ও সম্পন্ন হবে না, তথাপি আমার আশা হয়তো আমার আদর্শে অনুপ্রাণিত হয়ে আরও শিক্ষিত যুবক গ্রামীণ শিক্ষার প্রতি আগ্রহশীল হবেন। আমার আশা ছোট্ট একটি প্রদীপ জ্বাললে তার আলোকে অনেকে আলোকিত হবে। তাই জাতির মেরুদণ্ডকে শক্তিশালী করার জন্য দুর্নীতিমুক্ত, কুসংস্কারমুক্ত সমাজ গড়ে তোলার দায়িত্ব আর শিক্ষার্থীকে একাধারে দেশপ্রেমিক ও কর্মকুশল নাগরিক ও সর্বোপরি কল্যাণকর মানুষ গড়ে তোলার দায়িত্বই হোক প্রতিটি শিক্ষকের প্রধান কর্তব্য। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।